আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হেফাজতে ইসলাম আমাদের প্রাণের সংগঠন। এই সংগঠনকে ঘিরে আমাদের আগে অনেক আশা প্রত্যাশা ছিল, সামনেও থাকবে ইনশাল্লাহ। কিন্তু হেফাজতে ইসলামের বর্তমান সময়ের কিছু কর্মকাণ্ড নিয়ে আমাদের তরুণদের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়েছে। অনেকে লিখছেন, অনেকেই অনেক কিছু বলছেন। এই বিষয়টাকে নিয়ে আমি আমার এক প্রিয় সাংবাদিক বড় ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে হেফাজতে ইসলামের বর্তমান সময়ের কর্মকাণ্ডকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? তখন তিনি আমাকে একটি চমৎকার উদাহরণ দিয়েছিলেন। সেই উদাহরণটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আশা করি আমার মতো যারা এই বিষয়টাকে নিয়ে হতাশায় আছেন তাদের কাছেও এই বিষয়টা হয়তো ভালো লাগতে পারে। তিনি আমাকে বললেন, দেখেন, হিরো কিন্তু দুই ধরনের। একজন হলো পর্দার হিরো, যারা হিরোগিরির অভিনয় করে, আর একটা হচ্ছে রিয়েল হিরো। আমাদের ভুলটা হয় যখন আমরা পর্দা হিরোকে আমরা রিয়েল হিরো হিসেবে ভেবে নেই। সিনেমায় যারা শুটিং করে, অভিনয় করে, তারা অনেক কিছু করে ফেলে, একটা দেশকে স্বাধীন করে ফেলে, অনেক কিছু করে ফেলে, কিন্তু বাস্তব জীবনে কিন্তু তাদের কাছে ওই প্রত্যাশা করি, সিনেমায় যেমন তারা হাজার হাজার লক্ষ মানুষের বিপরীতে গিয়ে বিজয় ছিনিয়ে এনেছে, তারা বাস্তব জীবনেও হাজার লক্ষ মানুষের সামনে গিয়ে তারা বুক টান করে দাঁড়াবে, সাহস নিয়ে দাঁড়াবে, এটা কিন্তু তাদের পক্ষে সম্ভব না। তো কওমি অঙ্গন কিংবা আলেম সমাজের মধ্যে আমরা কাদেরকে হিরো ভাবি? যারা ওয়াজের ময়দানে খুব বলিষ্ঠ স্বরে কথা বলেন, খুব স্পষ্ট ভাষায় কথা বলেন, আমরা তাদেরকে কিন্তু হিরো মনে করি। কিন্তু বাস্তব জীবনে কিন্তু তাদেরকে আমরা মাঠে ময়দানে সামনে সারিতে দেখি না, তারা জীবন বাজি রেখে তাদেরকে কাজ করতে দেখি না। তিনি আমাকে যেটা বলেছেন যে ওয়াজের ময়দানে যারা কথা বলেন, যাদেরকে আমরা হিরো ভাবি, তারা ওই পর্দার হিরোর মতো, তারা অনেক কিছু করে ফেলবে, কিন্তু বাস্তব জীবনে আসলে তাদেরকে আমরা পাই না। তো এটা স্বাভাবিক, পর্দার হিরো আর রিয়েল হিরোর মধ্যে পার্থক্য হবে। তো এখন অনেক প্রশ্ন করতে পারে, তাহলে আমাদের আসল হিরোকে, রিয়েল হিরোকে? আমাদের আসল হিরো হচ্ছে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা। তিনি দেখবেন, তিনি ওই সময়েও আমাদের ছাত্রদের পাশে ছিলেন, ছাত্রদের সাথে সমর্থন জানিয়েছিলেন। কিন্তু এরপরে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের জন্য তিনি 5 কোটির বেশি তিনি অনুদান দিয়েছেন, তিনি আরও দিবেন বলেছেন। এরপর আমাদের আরেকজন রিয়েল হিরো হচ্ছেন আমাদের শায়েখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ তাআলা। তিনাকে দেখবেন, যারা মজলুম আলেমে দ্বীন, যারা জেলখানায় বিভিন্ন মিথ্যা মামলায় যারা বন্দী আছেন, তিনি তাদেরকে ছাড়ানোর জন্য, তাদের মামলা পরিচালনার জন্য তিনি কি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তিনি আমাদের কিন্তু রিয়েল হিরো। এই সকল মানুষরা কিন্তু ওয়াজের ময়দানে আমি এই করব সেই করব এগুলো বলেন না, কিন্তু তারা নিরলসভাবে গোপনে তারা কাজ করে যান। এছাড়াও আমাদের রিয়েল হিরো হচ্ছেন ওই সকল আলেম, আমি অনেককে চিনি তরুণ আলেম, যারা অনবরত এই বৈষম্য ছাত্র আন্দোলনের সময় স্ট্যাটাস দিয়ে গেছেন, ছাত্রদের সাহস জুগিয়েছেন, ছাত্রদের জন্য মাঠে নেমেছেন। ওই সময় এমন একটা অবস্থা ছিল যে তাদের জীবনের রিস্ক হয়ে যেতে পারত। এই সরকার যদি টিকে যেত, তাদের অনেকেই তারা থাকতে পারতো না, তাদের গুম হয়ে যেত, খুন হয়ে যেত, তারা জেলবন্দি হয়ে যেতে হতো। এরপরেও তারা পিছু টান দেন নাই, তার সাহসের সাথে কথা বলেছেন, ছাত্র জনতার পাশে ছিলেন। এরা হলো আমাদের রিয়েল হিরো। তো ভুল আমাদের তখনই হয় রিয়েল হিরো আর পর্দার হিরোর মধ্যে যখন আসলে আমরা পার্থক্য না করি, এটা আমাদের ভুল। এজন্য কারো কাছে, কারো প্রতি আমাদের প্রত্যাশা করার আগে ভাবতে হবে সে আসলে এই প্রত্যাশার যোগ্য কিনা।
তো আমরা নিজেরাই যদি ভুল করি, একজন ভুল মানুষের কাছে ভুল প্রত্যাশা করি, এরপর হতাশ হই, সেটা কিন্তু আমাদেরই ভুল। এই ভুল থেকে আমাদেরকে বের হতে হবে।